আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আস্তাগফিরুল্লাহ অথবা তওবা ইস্তেগফার। এই ইস্তেগফার তওবা ৭০ বার পাঠ করলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে তওবা ইস্তেগফার ৭০ বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী এবং পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, এই আমল থেকে উপকৃত হতে চান, তারা অবশ্যই কষ্ট করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে, যা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা কষ্ট করে মাগরিবের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। আমি সর্বপ্রথমে আপনাদেরকে আমলটা সঠিকভাবে শিখাতে চাই, এরপরে বলে দিব ৭০ বার তওবা ইস্তিগফার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে যায় নামাজের পাটিতে চক্ষু বন্ধ করে বসবেন। বসার পরে ৫ মিনিট নিজের জীবনের ছোট বড় জানা অজানা গুনাহের কথা স্মরণ করে দিলটাকে নরম করে ফেলবেন, চোখে পানি আনার চেষ্টা করবেন। এরপরে এই ছোট্ট ইস্তেগফারটি অবশ্যই ৩ বার পাঠ করার চেষ্টা করবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা পারেন না তারা আমার সঙ্গে পড়ে শিখে নিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে ৩ বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, এরপরে আবার চক্ষু বন্ধ করবেন। চক্ষু বন্ধ করে গুনাহের কথা স্মরণ করে এই ছোট্ট তওবাটি পড়া শুরু করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রাব্বি। দিলটাকে এমনভাবে নরম করে পড়ার চেষ্টা করবেন যেন পড়তে পড়তে আপনার চক্ষু দিয়ে পানি চলে আসে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একই বৈঠকে বসে ৭০ বার এই তওবাটি পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রাব্বি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রাব্বি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রাব্বি। তাওবাটি এমনভাবে পড়বেন, পড়তে পড়তে যেন আপনার চক্ষু দিয়ে পানি বের হয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন ৭০ বার এই তওবা ইস্তেগফারটি পাঠ করা হয়ে যাবে, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। তবে পরামর্শ থাকবে, যারা দুরুদে ইব্রাহিম পারেন তারা অবশ্যই দুরুদে ইব্রাহিমটাই পড়ার চেষ্টা করবেন। আর যারা দুরুদে ইব্রাহিম পড়তে পারেন না অথবা জানা নেই, তারা যে কোনো দুরূদ শরীফ অবশ্যই একবার পাঠ করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দুই হাত তুলে কিছু সময় দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন। এখন আপনাদেরকে বলে দিব ৭০ বার তওবা ইস্তেগফার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের অশ্ব, পাইলস, বাউসি হয়ে আছে। আপনারা কষ্ট করে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে প্রতিদিন ৭০ বার করে এই ছোট্ট তওবাটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রব্বি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কষ্ট করে, বিশেষ করে যাদের অশ্ব, পাইলস, বাউসি হয়ে আছে, কষ্ট করে আপনারা এই আমলটা কন্টিনিউ প্রতিদিন করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্ব পাইলসের মতো কঠিন ব্যাধি থেকে আপনাদেরকে অল্প দিনের মধ্যেই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।